আজ আমি আপনাদের সবার পছন্দের কাঞ্জিভারম শাড়ি দেখাবো। আর কাঞ্জিভারম শাড়ি আজ যে দেখাবো যে কোয়ালিটিগুলো, সেগুলো কিন্তু বিয়ে বাড়ির জন্য একেবারেই পারফেক্ট। একেবারে গোল্ডেন জরির কাজ থাকবে, তার মধ্যে মিনাকারি করা থাকবে। দেখতে ভীষণ সুন্দর, কালার কম্বিনেশন নিয়ে কোনো কথা হবে না। আর আজকেও কিন্তু কাঞ্জিভারম শাড়ির ওপরে ডিসকাউন্ট থাকছে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্রিয় কালার, বাটল গ্রিন কালার, তার সঙ্গে রেড কালারের কম্বিনেশন। ব্লাউজ পিসটা আর আঁচলের কালারটাও কিন্তু এই শাড়ির মেন, কারণ কাঞ্জিভারম শাড়ির আঁচলটা যেমন সুন্দর দেখতে হয়, ব্লাউজ পিসটাও ঠিক ততটাই সুন্দর হয়। আপনারা দেখুন আঁচলটা কি সুন্দর দেখতে, একেবারে ঠাসা কাজ করা। উল্টো দিকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এরকমই কিন্তু জরির কাজ করা, একটু গায়ে ফুটবে না, দেখতে ভীষণ সুন্দর। এবার ব্লাউজ পিসটা দেখাচ্ছি। ব্লাউজ পিসটা আপনারা দেখুন, ব্লাউজ পিসের বডিটা কিন্তু প্লেন যাবে, মানে কোনো জরির কাজ হবে না, ছোট ছোট করে ডিজাইন থাকবে, সেগুলো কিন্তু সুতোর ডিজাইন থাকবে। আর পাড় একটা থাকবে, আপনারা চাইলে ব্লাউজের হাতা বা পিঠে দিতে পারেন, দেখতে ভীষণ সুন্দর লাগবে। কালার অপশনগুলো ভীষণ মিষ্টি আর ভীষণ সুন্দর দেখতে। এবার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা শাড়ি তো আমি প্রত্যেকবারের মতন খুলে দেখিয়ে দেবো দেখতে কেমন লাগবে পরার পরে। দেখতে আপনারা দেখুন কি সুন্দর, পরলে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিভারম আছে। পাটটা দেখলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কিন্তু একেবারেই আলাদা, দারুণ কোয়ালিটির কাঞ্জিভারম শাড়ি। তবে বুকিং করার সময় দুটো ওখানে কালার অপশন নিয়ে বুকিং করবেন, তাহলে বুকিংটা নিতে সুবিধা হবে। আর Booking number 7003614044, এই নাম্বারে বুকিং করতে হবে। এবার পরপর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো কিন্তু সেম হবে, শুধুমাত্র কালার অপশানই আলাদা হবে। খুব সুন্দর দেখতে, মানে বিয়ের বাড়িতে বা রিসেপশনে পরে দেখতে পারেন, বেনারসি পরার কোনো প্রয়োজন পড়বে না, এত সুন্দর দেখতে আর এত সুন্দর কোয়ালিটি। তারপরে নেক্সট যে কালারটা দেখাচ্ছি, দারুণ সুন্দর একটা ব্ল্যাক কালার, তার সঙ্গে রেড কালারের কম্বিনেশনে এরকম কালারটা থাকবে। কি যে মিষ্টি কালারটা, না দেখলে বুঝতে পারবেন না, এত মিষ্টি কালারটা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, দারুণ লাগবে দেখতে। এবার যে কালারটা দেখাচ্ছি, আপনাদের প্রিয় একটা কালার, পিচ কালার, তার সঙ্গে অরেঞ্জ কালারের কম্বিনেশন আর গোল্ডেন কালারের কাজ আছে। তুতে কালারের যেহেতু পাড় আছে, তাই তুতে কালারেরই আঁচল হবে, তুতে কালারের ব্লাউজ পিস হবে। মানে পাড়ের কালার যেটা হবে, ব্লাউজ পিস আর আঁচলের কালারও কিন্তু সেম হবে, সেম ডিজাইন থাকবে, শুধুমাত্র কালার অপশানই আলাদা।
এবার আমি লাস্ট কালার অপশন দেখাচ্ছি, আর একটা শাড়ি আমি পুরোটাই কিন্তু খুলে দেখিয়ে দেবো। এবার যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু দারুণ মিষ্টি, একেবারে পাকা আমের মতন কালারটা। এটা অরেঞ্জ কালার, গোল্ডেন কালার আর ইয়েলো কালারের মিক্স। তার সঙ্গে রেড কালারের পাড়, যেহেতু রেড কালারের আঁচল থাকবে, রেড কালারের ব্লাউজ পিস থাকবে। দারুণ সুন্দর দেখতে। আপনারা দেখুন কালার অপশানটাই কত সুন্দর, বেনারসির থেকে কিন্তু কোনো অংশে কম না, পরলে দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো চলুন এবার আমি একটা শাড়ি পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়ির কালেকশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার শাড়িটা আমি দেখিয়ে দিই। এবার আপনারা দেখুন শাড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে, পরলে ঠিক এরকমই সুন্দর লাগবে। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির থাকবে। এরকম একটা কাঞ্জিবরম শাড়ি কিন্তু পরলে সবাইকেই খুবই সুন্দর লাগবে দেখতে, কারণ বেনারসি বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠানে প্রায় লোকই পরে, তবে এরকম একটা কাঞ্জিবরম শাড়ি পরলে দেখতে যেমন সুন্দর লাগবে, সবাইকেই কিন্তু খুবই ভালো লাগবে। প্রত্যেকটা কালার ভীষণ মিষ্টি। আর আপনারা দেখুন পাড়টা ঠিক একটু চওড়া থাকবে, লুকটাই পুরো অন্যরকম হবে। উল্টো দিকটা দেখিয়ে দিচ্ছি কতটা সফট, একটুও কিন্তু গায়ে ফুটবে না, এতটাই সফট। আর এরকমই কিন্তু সাইডে ইক্কতের ডিজাইন থাকবে। খুব সুন্দর কালার অপশন প্রত্যেকটা, আর দেখতেও দারুণ সুন্দর। দাম থাকছে 2950 টাকা। তবে আপনাদের 2950 টাকা দিতে হবে না, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, কারণ আমার প্রিয় দিদিভাইদের জন্য ডিসকাউন্ট তো থাকবেই। 2499 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই বুকিং করতে হবে। আর শাড়িগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।